আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য ZamZam সুইসের মধ্যে কিছু কালেকশন নিয়ে আসছি, Pakistani original branded party wear collection, ZamZam Swiss voile. Swiss ভয়েলের মধ্যে জেনুইন কালেকশনগুলো দেখাবো, পুরোটাই দেখতে পাচ্ছেন আপনার প্রিমিয়াম কালেকশন হবে। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, ডিজাইন কালারগুলো দেখাবো। শপের নাম হচ্ছে J S trading, imo WhatsApp number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। তো চলুন এক এক করে অ্যাড্রেসগুলো দেখিয়ে দিব। তো ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আনস্টিচড কালেকশন হবে, সম্পূর্ণ সুইস ভয়েল কটনের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো হবে। লেন্থ আপনার ফর্টি ফোর ফাইভ পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে, ফিফটি ফিফটি ফাইভ পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। গলার ডিজাইনটা হবে এটা, দেখতে পাচ্ছেন কোনোটা পুরোটা ফিনিশিং কাজ করা আছে, সম্পূর্ণ আপনার কাপড়ের মধ্যে কাজ করা হবে, আলাদা কোনো ইয়োক প্যানেল বসানো নাই। মাল্টি সুতার কিছু কাজ করা আছে, একদমই সুতার কাজ করা। নিচের পোর্শনটা আপনারা কাটওয়ার্ক করে বসে মানে এখানে বানিয়ে নিতে হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা আপনার ছিটা কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ফ্রি সাইজের মধ্যেও আছে, লং থ্রি পিস হবে, বডি আপনার ফ্রি সাইজ আছে, এখানে এক্সট্রা প্যাচেস আছে, মানে আপনার হাতার পার্টটা হবে এটা, ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার পার্ট একসাথে আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে সম্পূর্ণ এক কালার, পৌনে তিন গজ পরিমাণ কাপড় হবে। ওড়নাটা হবে গর্জিয়াস দুপাট্টা, শিফনের মধ্যে ওড়নাটা হবে। জামাটা হচ্ছে সুইসের মধ্যে, ওড়নাটা হচ্ছে শিফন। এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা চিকেন কারি টাইপের কাজ করা হবে, দেখতে পাচ্ছেন পুরোটা শিফনের মধ্যে গর্জিয়াস দুপাট্টা হবে। সাইডটা কাটওয়া করে নিতে হবে, ওড়না কিন্তু চওড়া অনেক বেশি হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে জমজম সুইস, জমজম সুইসের মধ্যে কালেকশনগুলো দেখাচ্ছি। নেক্সট ডিজাইনটা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, যে খয়েরি টাইপের কালার হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, কটন পার্টি ওয়্যার কালেকশন হবে, luxury collection, Pakistani original branded এই ড্রেসগুলো হবে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, মাল্টি সুতার কাজ করা, গলার ডিজাইনটা হবে এরকম। এটা হচ্ছে সামনে, পিছনের পার্টটা আপনার ছিটা ফ্লাওয়ার ডিজাইন কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে স্লিভস পার্ট। প্যান্টের কাপড় হবে এক কালারের মধ্যে, ওড়নাটা এটারও গর্জিয়াস ওড়না হবে, পুরোটা পিটানো কাজ করা বা ভারী কাজের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি এই কালেকশনগুলো দেখাচ্ছি, কোনো কপি রেপ্লিকা ভার্সন হবে না। শিফনের মধ্যে ওড়না হবে, বড় ওড়না হবে। তো এখন আপনাদেরকে একটু ল্যাভেন্ডার টাইপের কালার দেখিয়ে দিচ্ছি, ডিপ ল্যাভেন্ডারের মধ্যে এই কালেকশনটা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা দেখতে পাচ্ছেন, এটাও আপনার অল ওভার কাজ করা, গলাটা নিজের মতো করে নিতে পারবেন, সম্পূর্ণ ফিক্সড ওয়ার্ক হবে, আলাদা কোনো ইয়োক বা প্যানেল বসানো নাই এখানে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা লেন্থ এটা ফর্টি থ্রি ফোর পর্যন্ত, ব্যাক সাইডেও এটা ভারী কাজের মধ্যে হবে, পুরো ব্যাক সাইড জুড়ে দেখতে পাচ্ছেন পুরোটাই কাজ করা আছে। প্যান্টের কাপড়টা হবে এটা হাতার পার্ট, এটা হচ্ছে স্লিভস পার্ট হবে ফুল স্লিভ, আর প্যান্টটা হচ্ছে সম্পূর্ণ এক কালারের মধ্যে। যথেষ্ট পরিমাণ কাপড় আছে, ফ্রি সাইজের কালেকশন, হেলদি যারা আছেন নিশ্চিত আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা হবে এটা গর্জিয়াস দুপাট্টা, এটা হবে ওড়না হবে, এটা পুরোটা আপনার এটার মধ্যে দেখতে পাচ্ছেন সুতার কাজ করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন। নেক্সট আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে একটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালারটা হচ্ছে ফুল ব্ল্যাকের মধ্যে।
এটা হচ্ছে জামার সামনের পার্টটা, অল ওভার কাজ করা আছে, party wear collection, cotton party wear collection হবে। এটা দেখতে পাচ্ছেন সামনের পার্টটা হবে এটা, ব্যাক সাইড এটা আগের ডিজাইনেরই কালার, ল্যাভেন্ডার যে কালারটা ছিল ওটারই কালার হবে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নাটা হচ্ছে শিফন, সবগুলো ওড়না শিফনের মধ্যে হবে। জামাটা গর্জিয়াস ওড়না হবে শিফনের মধ্যে, সফট শিফন, জেনুইন পাকিস্তানি। যেগুলো আপনার ইন্ডিয়ান বা ইন্ডিয়ান কপি থাকে ওগুলো জর্জেট কাপড়ে হয়ে থাকে, এগুলো হচ্ছে শিফনের কাপড়ের মধ্যে ওড়না হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার, সি ব্লু টাইপের কালার হবে। গলাটা আপনার নিজের মতো করে বানিয়ে নিতে পারবেন, একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। সামনে হবে এটা, ব্যাক সাইড হবে এটা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, লং থ্রি পিস, প্যান্টের কাপড়, হাতার পার্ট, ওড়নাটা হবে এটা। প্রত্যেকটা ডিজাইন কালার সুন্দর হবে। আপনার যেটা লাগবে জামার সামনের পার্টে স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামার ওড়নাটা হবে এটা, গর্জিয়াস দুপাট্টা, ফ্লাওয়ার ডিজাইন দেখতে পাচ্ছেন, মাল্টি সুতার ওয়ার্ক করা হবে। প্রাইস হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস, ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার তিনশো। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে বুনাই ক্যাটালগে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা সিলেক্টেড ডিজাইন হবে, কালারটা হচ্ছে ব্লু, সুইস ভয়েলের মধ্যে এটাও হবে। প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো টাকা করে। ওড়না হবে, জামা হটা এটা প্রিন্টের মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা হবে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, পুরোটা আপনার গর্জিয়াসের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা লোয়ার প্যানেলটা আপনার গর্জিয়াস হবে, গলার ডিজাইনটা হবে এটা। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, পুরোটা আপনার হেভি ওয়ার্ক করা আছে, এখানে জড়ি সুতার কাজ করা। এটা বডি আপনার সিক্সটি প্লাস হবে না, ষাটের উপরে করতে পারবেন। লেন্থ আপনার ফর্টি ফাইভ প্লাস করতে পারবেন। এটা হচ্ছে হাতার পার্টটা হবে এটা, ব্যাক সাইডটা পুরোটা প্রিন্ট। সুইস ভয়েলের মধ্যে এক্সট্রা প্যাচেস আছে স্লিপসের জন্য, অথবা সালোয়ারে ইউজ করতে পারেন আপনার মতো করে। ওড়নাটা দেখিয়ে দিব, ওড়নাটা হচ্ছে শিফন, শিফন লাক্সারি দুপাট্টা দেখতে পাচ্ছেন। ওড়না কিন্তু অনেক বড় হবে, বিশাল দুপাট্টা আছে, পাশেও বেশি লম্বায়ও বেশি। সাইডটা কাটওয়ার্ক করে নিতে পারেন। প্রাইস ফিক্সড হবে পাঁচ হাজার তিনশো করে। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার তিনশো। লাস্ট এই ডিজাইনটা রেখে দিচ্ছি, এটা ডিজাইন নম্বরটা হচ্ছে ফোর। যেগুলোর সাথে আপনার ক্যাটালগ দেওয়া আছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, অল ওভার প্রিন্টের মধ্যে আপনার গর্জিয়াস কাজ করা আছে, পুরোটা আপনার ফিনিশিং কাজ করা, যেগুলো আপনার কপি ভার্সনে এরকম ফিনিশিং পাবেন না। অনেকে দাম বেশি বেশি বলে থাকেন, তা আমরা যেগুলো বিক্রি করি এগুলো হচ্ছে hundred percent original Pakistani collection. Copy version বিক্রি করলে অর্ধেকের কম দাম পাবেন। এগুলো মার্কেটে যদি অ্যাভেলেবেল পান আপনার একটু যাচাই করে তারপর নেবেন, কাপড়ের কোয়ালিটি ফিনিশিং সব কিছু দেখে তারপর নেবেন। এরপরে ওড়নাটা দেখিয়ে দিব, এটা হচ্ছে ওড়নাটা, শিফনের দোপাট্টা, কাটওয়ার্ক দোপাট্টা। সাইডটা আপনার কাটওয়ার্ক করে নিতে পারেন অথবা এমনি ইউজ করতে পারেন। সেম প্রাইস হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা করে, ফিক্সড প্রাইস হবে পাঁচ হাজার তিনশো। ঢাকা ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, যদি টাকার পরিমাণ কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে নিলেও আপনাকে অ্যাডভান্স কিছু টাকা পে করে আগে অর্ডার কনফার্ম করতে হবে। শপে চলে আসতে পারেন, শপের নাম হচ্ছে জে এস ট্রেডিং। এখানে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এই ক্যাটালগের স্ক্রিনশট অথবা জামার সামনের পার্টের স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিনতলায়, লিফটেড টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।